আমরা আজকের টপিকের নাম দিছি ঘুড়ি তুমি কার আকাশে উড়ো। ঘুড়ি গান আছে, ঘুড়ি সুন্দর একটা গান, এই ঘুড়ি গানটা শুনবেন, খুব মজা লাগবে। তাহলে এখন আকাশে ঘুড়ি, ঘুড়ি কার আকাশে উড়ে? ডক্টর ইউনূসের আকাশে ঘুড়ি উড়ে। আর এখন যদি ভাবেন যে আপনারা এই না, ইয়ে হয়তো বা সুতা কেটে দিবেন ঘুড়ির, এত সোজা না যে আপনি সুতা কেটে দিবেন। সুতা অনেক মোটা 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 দড়ির সুতা, এটা ঘুড়ি উড়াইতেছে না, এই ঘুড়ির সুতা হইলো অনেক মোটা। এটা আপনার কোনো কেসি বা দায়ে ধরবে না যে আপনি ইচ্ছা করলে কেটে দিতে পারবেন। শক্ত শক্তভাবে বসছে। ভাবেন যে হয়তো বা আমরা ওনাকে কিছুই মনে করি না যে ওনাকে উড়াই দিব, এই করে দিব। আন্তর্জাতিক খেলোয়াড়, উনি বাংলাদেশের খেলোয়াড় না যে হয়তো বা একটা দেশের, বাংলাদেশের লোকাল খেলোয়াড়, আপনি ইচ্ছা করলে তারে সরাই দিতে পারবেন। সরাই দেওয়া খুব কঠিন। আপনার যদি পর্যালোচনা করেন যে 5 তারিখের পর্যালোচনা করেন, উনি কতটুকু সাহস হইলে হয়তোবা 3 তারিখে অথবা 2 তারিখে যেটা প্যারিসে যে কথাটা বলল এনডিটিভিতে, যে আমার দেশে যদি কোনো সমস্যা হয় তাইলে আমি এই আমার দেশ যদি জ্বলে তাহলে সেভেন সিস্টারও জ্বলবে। আপনি আজও পর্যন্ত কোনো আমার দেশের প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, এমন কাউকে পাইছেন কি যে সেভেন সিস্টার নিয়ে কথা বলছে? অনেকে তো জানতেনই না যে সেভেন সিস্টার কোথায়। সেভেন সিস্টার মানে কয়টা দেশ আছে ওখানে, কয়টা ওদের কয়টা প্রভিন্স আছে, কয়টা রাজ্য আছে, এটা অনেকে জানতেনই না, জানার কথাও না আপনাদের। যাক, উনি ওই বলছে সেভেন সিস্টার ইয়ে করে দিবে, উড়াই দিবে, মানে জাল, মানে আমাদের দেশ জ্বললেও এটাও জ্বলবে, এই কথাটা বলছে যে এটাও জ্বলবে। তাহলে এখন কীভাবে জ্বলবে এই দেশটা? যেমন সাধারণত যে ওরা কিন্তু আমরা এই এক্সপোর্টটা মালদ্বীপের উপর দিয়ে করি বেশিরভাগ। এই সমস্যার পরে আমরা ওদের অ্যাভয়েড করে গেছি যে ইন্ডিয়ারে যতটা অ্যাভয়েড করা যায় অ্যাভয়েড করে গেছি। মাত্র 4টা গাড়ি হয়তো বা গতকাল গেছিলো, ওরা বর্ডার থেকে ফিরিয়ে দিছে, সমস্যা নাই, নাথিং নাথিং, এটা কোনো সমস্যাই না, নো প্রবলেম। ডক্টর ইউনূস এরকম ব্যবস্থা করে ফেলছে যেটা যে মালদ্বীপ পর্যন্ত হয়তো বা আমাদের নিজস্ব পরিবহন বিমান ব্যবহার করবে, মালদ্বীপেই পৌঁছে দিবে, মালদ্বীপ থেকে বিভিন্ন দেশে এক্সপোর্ট হবে। মালদ্বীপ থেকে পয়সা কম লাগে, ভাড়া কম নেয়, মালদ্বীপের লোক ভালো, ইন্ডিয়ান লোকের মতো চোর না, ডাকাত না। ওরা ওদের গাড়িওয়ালারা মনে করেন যাওয়ার সময় এই কার্টুন কাটে, মাল চুরি করে, ওদের ওই যে এয়ারপোর্ট আছে না, এয়ারপোর্টের লোডাররা মাল চুরি করে, বায়ারদের কমপ্লেন শুনতে হয়। এই চোরদেশ অ্যাভয়েড করে বালা, চোরদেশের যে দূরে থাকতে পারেন, চোরদেশে আমাদের কিছু করতে পারবে না, চোরদেশ দিয়ে আমাদের কোনো লাভও নাই, চোরদেশে আমাদের কোনো দরকারও নেই। এই চোরদেশ যে অ্যাভয়েড করতে পারবেন, এবং সরকারেরও উচিত এই চোরদেশটা অ্যাভয়েড করা। সরকারের খুব দ্রুত দরকার। ওই যে ওদের একটা কি আছে না, ওরা কথায় কথায় কয় যে অজিত দোহাল মজিদ দোহাল, এগুলো কি সময় আছে নাকি আমাদের? অজিত দোহাল মজিদ দোহাল থাবড়া থুবড়া দাদু থালাই দিব আমরা, তোর দোহাল তুই ওয়ানি থাক। এই হাসিনা আছে নি ক্ষমতায়? হাসিনা থাকলে না দোহাল দরকার ছিল যে হাসিনার, আমাদের দোহাল মল লাগে না। আমাদের দোহাল টোহাল আমরা কী করবো, অজিত দোহাল আমরা কী করবো বলেন? অজিত দোহাল আমাদের লাগে না, অজিত দোহাল হাসিনার লাগে। হাসিনা অজিত দোহালে বয়ে থাকুক, আর আমাদের ডক্টর ইউনূসের অজিত দোহালের দরকার নেই, অজিত দোহালের দোহাইও দিয়ে লাভ নাই। এখন আরেকটা হলো জয়শঙ্কর। জয়শঙ্কর খুব ভালো কূটনীতিবিদ। তো জয়শঙ্কর কি কূটনীতিবিদ? জয়শঙ্কর কোন দেশে কূটনীতিতে আগায়া নিয়ে গেছে ইন্ডিয়ারে? জয়শঙ্কর মালদ্বীপে ধরা খাইছে, জয়শঙ্কর শ্রীলঙ্কায় ধরা খাইছে, জয়শঙ্কর নেপালে ধরা খাইলো, জয়শঙ্কর ভুটানে ধরা, জয়শঙ্কর বাংলাদেশে ধরা, জয়শঙ্কর ইয়েতে পাকিস্তানে তো একেবারে ভালো মতোই ধরা। ওরা কিন্তু মাঝে মাঝে দেখেন যে ফিল্মি স্টাইলে হাউকাউ করে, ইন্ডিয়া ফিল্মি স্টাইলে হাউকাউ করে যে আমরা তো পাকিস্তানরে একেবারে কাশ্মীরে 12টা বাজাই দিছি বা এই করে ফেলছি সেই করে ফেলছি। ওরা আসলে কাশ্মীরে কিচ্ছু করতে পারে না, কাশ্মীরে ওদের কিছু করার কোনো ক্ষমতা নাই। কাশ্মীরে ঢুকে বরঞ্চ পাকিস্তানিরা ওদের এসে মাইরা যায়। আচ্ছা, আরেকটা ছোটো অ্যাটম বোমের গল্প শোনাই পাকিস্তানের, যে অ্যাটম বোমের ডরে মনে করেন ইন্ডিয়া কাঁপে। ছোট্ট একটা অ্যাটম বোম আছে, এটা হলো যে ট্যাঙ্ক বিধ্বংসী অ্যাটম বোম, ছোট্ট। এটা এমন পজিশনে গঠন করা, যেমন এই যে আপনি যদি এই রোডটা ধরি আমি, যে এই রোডটা, এই রোডটা একটা রোড আছে, এই এখানে ধরেন আপনি 100 ট্যাঙ্ক বা 200 ট্যাঙ্ক ঢুকে গেছে গা। ঢুকে যাওয়ার পরে পাকিস্তান এখন এই অ্যাটম বোমটা এরকমভাবে ব্যবহার করবে, এই বোমাটা, সেটা হলো যে এই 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 রোডটা পর্যন্তই শুধু বোমটা মারার পরে এই রোডটা যা আছে একটু ক্লিয়ার করে দিবে, একটু ক্লিয়ার করে দিবে, এর বাহিরে এটা আর কোনো তেজস্ক্রিয়া সরাবে না রাস্তার, আর এর বাইরে কোনো ক্ষতিও হবে না। তো ওদের সাথে একের সাথে যুদ্ধ করে বলে একের সাথে জিতে গেছে, ফিল্ম করে, ওই যে হিন্দি ফিল্ম করে, হিন্দি ফিল্মে জিতে ওরা। ওরা আসলে জিততে পারে না, জিতার কোনো ক্যাপাসিটি ওদের নাই। আর আরেকটা হইলো যে পাকিস্তানের প্রত্যেকটা রাস্তায় রানওয়ে, যুদ্ধ যখন লাগে না তখন ওদের হাইওয়ে রোডগুলো রানওয়ে হয়ে যায়, যা যেখানে ইচ্ছা এখানে ওরা ল্যান্ড করতে পারে, ওদের জঙ্গি বিমান যেখানে ইচ্ছা সেখানে ল্যান্ড করবে। আর পাইলটের কথা বলতে বললে তো আপনার এই দক্ষতার কোনো অভাবই নাই ওদের। ওই একবার ঢুকলে ইন্ডিয়া একবার ঢুকলে আর আসতে পারে না, পাকিস্তানে একবার ইন্ডিয়া ঢুকবে আর ফিরে আসবে না।
এই ওরা বললে যে আমাদের এতটা ফাইটার আছে, এতটা রাফেল আছে, এই আছে, সে আছে, এটা হলো হাসি মারা আছে, বাংলাদেশের ভয় দেখায়, বাংলাদেশের লোকজনের ভয় দেখায়। আর দালালরা আছে না, সাংবাদিক দালাল, সাংবাদিকরা একটু লেখিয়া মজা পায়, কইয়া মজা পায়, ইউটিউবে মজা পায়। এটা হলো যে ওরা যদি তিনটা উড়ায় না MiG-29, দুইটা পড়ে যায়। এগুলোর তো মানে যে 6 মাস পর পর বা 1 বছর পর পর ইঞ্জিন খুইলা টুইলা কাজ করে রাখা লাগে, ওরা তো এটা করতে পারে না। কারণ এই প্লেন বন্ধ করে দিছে বহুত আগে রাশিয়া, এই প্লেনের কোনো কাজই করে না রাশিয়া, বন্ধ। যেটা হয়তো বা ইউক্রেন করতো, ইউক্রেনের তখন যুদ্ধ, ইউক্রেনের যুদ্ধ বিধে ওরা তিনটা উড়াইলে দুইটা পড়ে যায়। আমাকেও ওই যে বেডিটা ছিল না, কাজের বেডিটা, এই কাজের বেডিটা কয়েকটা কিনা দিয়ে গেছিলো। এটা এর আগে শুনছি একবার ইউক্রেন থেকে ইঞ্জিনে কাজ করে আনছিল, ওয়ারিং বলে এটা, হ্যাঁ, ওয়ারিং করে আনছিল এই ইঞ্জিনের। এরপরে ইউক্রেনে যখন যুদ্ধ, ইউক্রেনের যুদ্ধ হওয়ার পরে বেলারুশ থেকে আরেকবার করে আনছিল কাজের বেডিটা, একটা ফালতু মনে করেন মোদির পিছনে আইটা আইটা কটা প্লেন ধরায় দিয়ে গেছিলো আমাকে, যেটা কোনো কাজেই লাগে না, বাঙ্গারি চিংড়ি মাছ ধরা যায় এটা দিয়া, এরকম প্লেন কিনা দিয়ে গেছে, ভালো প্লেন কিনা নাই। উনি ভালো প্লেনে দাঁড়িয়ে যায় নাই, মোদির ওই ইয়েটা লেঞ্জুটা ধরতে ধরতে উনি গেছে যায় ওই চিংড়ি মাছ আল্লাহ চিংড়ি মাছ ধরার জন্য যেটা বাক্সা, ওইরকম কয়টা MiG-29 এনে আমাকেও দিয়ে গেছে। এটাও আমাদের এটাও বিপজ্জনক অবস্থা আছে। যাক, এই এখন বলি যে ভাই, সামনের দিন খুব কঠিন আসতেছে। সামনের দিন মনে করেন না যে আপনার হয়তো ভালো দিন যাবে রাজনীতিতে। রাজনীতিতে তো প্রত্যেক ফখরুল সাহেব, আমাদের এই যে মহাসচিব ফখরুল সাহেব তো বলে যে প্রত্যেক দিনই যে ঈদের পরে আমরা আন্দোলন করবো, ঈদের পরে অন্তত ঈদ তো গেল গা, অনেক দিন গেল গা ঈদ, আন্দোলনটা কবে স্টার্ট হয় জানি, খুব ভয়ে আছি। এখন তো এবার তো আন্দোলন হলে মনে করেন রাস্তাঘাটে সব আন্দোলন করবে, যেহেতু প্রতিদ্বন্দ্বী নাই, আওয়ামী লীগ নাই, কেউ নাই, আন্দোলন দমন করবে কে? আগে তো আওয়ামী লীগের নাম শুনলেই 10 গ্লাস করে পানি খাইছে। রাস্তা থেকে ফখরুল সাহেব বাইরে নাই। ফখরুল সাহেব একটা এডিসি ছিল বিপ্লব বা ছিল অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার ছিল, এডিসি ছিল। আমিও এরকম বহুত এডিসির সাথে এই ফখরুল সাহেবের তখন বেশি জোরে কথা কই বা এর তখন বেশি আমার এডিসির অনেক ভিডিও আছে, ডিসিকে অনেক ভিডিও আছে, দেখেন। আমি সুইলা টুইলা দেই এসে এডিসি ডিসি করে, আর উনি এডিসি ডিসির লগে কথা বলতে পারেন না। বিপ্লবের, যেমন বিপ্লবের কাছে উনি ছিল একটা বিড়ালের মতন। যেদিন ওই যে 5 তারিখ না, 5 তারিখে যেদিন মিটিংটা ভঙ্গুর করে দিল, ভঙ্গুর করে দিয়ে বলে যে "It is my office, can I go to there?"
বলতেছে, "No, this is a crime scene, this is a crime scene." আমি যদি মহাসচিব হইতাম না ভাই, সত্যি কথা, আমি বিপ্লবের দুইটা থাপড় লাগাই দিতাম। কারণ আমার তো লোক আছে পিছনে, আমার কর্মী আছে। এখন উনি যদি কর্মীরা সাহস করে না ডাকে, উনি যদি হয়তো বা দুইটা থাপড় পুলিশে না দিতে পারে, তাহলে কর্মী এনে কেন আসবে? উনি যে এর আগে যে ছাত্ররা দেখেন না পুলিশ করে কীভাবে পিটাইছে, আর পুলিশে হয়তো পুলিশও পিটাই দিছে, খাইছে, ছাত্ররা দিছে। উনি তো বিপ্লবের দুইটা থাপড় দিতে পারে নাই, উনি বিপ্লবের থাপড় দিতে পারে নাই, বিপ্লব না পারে ওনারে দিয়ালায়। উনি কি আন্দোলন করব, উনি কি রাজনীতি করব? উনি বিএনপির অহন আইছে যে ধমকি সমকি দিতে, অন উনি ফাঁকা মাঠ পাইছে, ফাঁকা মাঠ আইছিল উনি ধমকি টমকি দিতে, বড় মাঠে ধমকি দিলেন না কেন? সেদিন আমার খুব রাগ লাগছে যে আপনি বিপ্লবের কাছে শিশু হয়ে গেলেন গা, যে আমি হলে তো বিপ্লবের সাধারণত আমি যদি জনগণ হইতাম, যার আমি জেল খাটলে জেল খাটবো, বিপ্লবের আমি দুইটা থাপড় লাগাই দিতাম। মহাসচিব হইলে তো আরও বেশি করতাম, অনেক বেশি করতাম। আমার এরকম অনেক রেকর্ড আছে যে আমি হয়তোবা পুলিশের দোলাই দিছি, অনেক রেকর্ড আছে, আমার ভিডিওগুলো দেখেন যে পুলিশ অন্যায় করলে আমি পুলিশে ছাড় দিই না। এখন জানি না উনি হয়তো বা জেলে যাইতে চাচ্ছে না, ওনার হয়তো বা মামলা নিতে ভালো লাগতেছে না, উনি আতাত করছে, হয়তো বা উনি আতাত করছে, উনি আওয়ামী লীগেতে টাকা নিছে, টাকা না নিলে উনি কেন জোরে কথা বললো না সেদিন 5 তারিখে কেন জোরে কথা বললো না? দুইটা একটা সাউন্ড গ্রেনেড পড়লো, পড়ার পরে সব আপনার অন্তত 5 লাখ লোক সব চলে গেল গা, কোনো একটা মিটিংই শেষ হইল না, একটা মিটিং করতে পারলো না। আমার খুব কষ্ট লাগে এই ব্যাপারটা দেখা। এখন আপনারা আবার মনে করেন যে এখন একটা দুর্বল সরকার, এটা দুর্বল সরকারের বিরুদ্ধে ঈদের পরে আন্দোলন করবেন, বা এই খায়াটে আসছেন নাকি শ্যামাই চিনি ভালো মতন খায়াটে আসলে ঈদের পরে আন্দোলনে লেগে যান, আর দেখবেন উনিও কি করে, উনিও কি করে। এদেশের দেশপ্রেমিক লোকগুলাই যে শীতকাল না তখন গরমিকাল, গরমিকালের ভিতরে তাঁবুর ভিতরে শুয়ে রয়েছে, তাঁবুর ভিতরে শুয়ে থেকে মেজাজ খারাপ হয় ওনাদের। এই যে দেখলেন না কালকে, গতকালকে যে পিটাইলো কীভাবে, যারা বিসিএস পরীক্ষা দিতে আসছিল বলছিল যে বিসিএস পিছান, মানে 5-6 দিন পিছাইতে বলছে, কিন্তু পিছাইব কি, ওনাদেরই পিছাই দিছে পিটায়া। তো আপনারা আন্দোলনকারীরা তো কিছুই না, যে শোয়া লাগবো দইরা, এত খাতিল করছে, 8 মাস আপনাদের খাতিল করছে, আর খাতিল করবেন না। এখানে অনেক ব্যাপার স্যাপার আছে, আপনারা তো এমসিকিউ দিলেন না, কোনো কিছু বুঝলেন না। এখানে এই আপনারা ইনক্লুসিভ ইলেকশন করবেন, হাসিনা নিয়ে ইনক্লুসিভ ইলেকশন করবেন। ইনক্লুসিভ ইলেকশনের একটা সমস্যা আছে, ইনক্লুসিভ ইলেকশন করা মানে আপনারে হয়তো বা ক্ষমতায় ঠিকই আনবো, ওই যে অজিত দোভালটা আপনার কিছুদিন ক্ষমতা রাখবো, 2 বছর পরে আপনার থাপড় দিয়ে নামাই দিব। আপনার কোনো ক্ষমতাই নেই যে আপনি ক্ষমতা থাকবেন, আপনি তো পাও ছাড়বেন যায় ইন্ডিয়ার আপনি আপনার কনফার্ম লেখা দেন যে 500 টাকার স্ট্যাম্প বা কত টাকা স্ট্যাম্পে লেখা দেন যে আপনি পাও ছাড়বেন না, তাহলে আমরা এটা বিশ্বাস করবো না যে আপনি পাও ছাড়বেন না, যে তাতেও আমরা বিশ্বাস করবো না, তাতে আমরা বিশ্বাস করবো না যে আপনি ইন্ডিয়ার পাও ছাড়বেন না, আপনি ছাড়বেনই। এটা অভ্যাস, এটা আমাদের দেশের একেবারে, এটা যদি হয়তো বা ম্যাডাম থাকতো, ম্যাডাম যদি হয়তো বা আজকে ঠিক থাকতো তাহলে আমি বিশ্বাস করতাম যে ম্যাডাম এটা করবে না কখনো। ম্যাডাম এটা করেও নাই। ম্যাডামের কলাম আমি ছোটো থাকতে পড়ছি, একবারে ছোটোকালে ম্যাডামের কলাম পড়ছি একটা। ম্যাডাম বলছে যে এই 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 মহাদেশে, অর্থাৎ এই মহাদেশে অর্থ বলতে বোঝাইছে যে এই দক্ষিণ এশিয়ায়, যেটা বাংলাদেশে, এই পাকিস্তান, ইন্ডিয়া, তারপরে ইন্ডিয়া মানে এই নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, এই মহাদেশে সবচেয়ে বেশি নাক গলা এলো যে ইন্ডিয়া, ইন্ডিয়ার র, যেটা ইন্ডিয়ার র যে নাক গলা, এটা ম্যাডাম খুব ভালো একটা ই লেখছিল, যুগান্তর না ইত্তেফাকে লেখছিল, যেটা আমার মনে নেই এখন, অনেক দিন আগের কথা, আমার খুব ভালো লাগছিল। ওই দিনই আমি বুঝতে পারছিলাম যে আসলে র কী জিনিস। ম্যাডাম যখন একটা সম্পাদকীয় লেখছিল, একমাত্র উনিই পারত যে পাত্তাই দিত না। দেখেন না আপনি, ওই যে হাসিনার কাকা আসছিল, হাসিনার কাকাটা যে কি জানি নাম, নারায়ণগঞ্জের এটা জ্যোতি বসু না, জ্যোতি বসু, জ্যোতি বসু হ, বদমাইশটা আসছিল যে নারায়ণগঞ্জে বাড়ি, যেটা এই যে ক্যালকাটা থাকতো, ক্যালকাটার সিপিএমের ই হয়েছিল, মানে কি বলে ওদের মুখ্যমন্ত্রী হয়েছিল হাসিনার কাকাটা আইছিল, আওয়ার পরে ডাকছিল যে ম্যাডামরা ডাকছিল যে আমার সাথে দেখা করতে। ম্যাডাম বুড়া আঙ্গুলটা দেখা দিছিল যে আমি তোর সাথে কি দেখা করব, আমার হরতাল এখন আমি যাব না। ওইটা তখন প্রেসিডেন্ট ছিল, ও তখন প্রেসিডেন্ট ছিল, প্রেসিডেন্ট থাকার পরও দেখা করেন নাই। তো এইগুলো হলো ইতিহাস। ওইরকম লোক পাবেন না, ম্যাডামের মতো লোকও পাবেন না। আর আপনারা এই বুড়াগুলা যেগুলো আছেন, এগুলা হাসিনা স্পেন্সার, এগুলা মনে করেন যে টাকা পয়সা খাইছেন, খায়া ওখান থেকেই টাকা পয়সা খায়া রাজনীতি টিকা রাখছেন বুড়াগুলা, এগুলো দিয়ে কোনো কিছু হবে না। এগুলা রাজনীতি থাইকেন না আপনারা। ওই যে পুলিশটা যেভাবে বলছি রিজাইন দিতে, আপনারা রিজাইন দিলাম জানগা, একটা ইয়াং গ্রুপ সৃষ্টি করেন বিএনপিতে, ইয়াং গ্রুপ সৃষ্টি করেন যারা হয়তো আপনাদের রাজনীতি করবে। আপনার পোলাপানি তো অভাব নাই, নর্থ সাউথে আছে, আপনার পোলাপান ব্রাকে আছে, ঢাকা ইউনিভার্সিটিতে আছে, বিভিন্ন জায়গায় আছে। আপনারা সরে যান, আপনারা সরে যায় 300 এরকম পোলাপান বাইর করে দেন, 300 পোলাপান বাইর করে দিয়ে ভালো ভালো ইলেকশন দিয়ে দিবেন, আপনারা দেখবেন যে হয়তো বা ক্ষমতা আসছে। তা নাহলে বুড়া মুড়া টাকা আছে দেখে আপনাকে ভোট দিব এরকম কোনো কথা না। বুড়া মুড়া জিজ্ঞাসা করবেন না আগামীতে, বাদ এগুলো বাতিল, এগুলো কথা বাতি বাতালে বলে, এগুলো খালি কম্পিটিশন কীভাবে দিতে হয় বা যুগের তালে কীভাবে মিলা চলতে হয় সেটা জানে না। যুগের তালে মিলা চলতে হবে আপনাকে, যুগের তালে হারাই গেলে হবে না, ঠিক আছে? এভাবেই চলতে হবে। ওকে, খোদা হাফেজ, বাই বাই, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।